Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন এফওবি নিউজ। এফওবি নিউজ মানে আপোষহীন স্বচ্ছতা। পাঁচই সেপ্টেম্বর দু হাজার সতেরো সালে রায়ান এক পঞ্চায়েত সমিতির সদস্য জীবন কৃষ্ণ পালের বাবা দেবু পালকে খুনের চেষ্টার অভিযোগে গত চব্বিশ তারিখ তৃণমূল কংগ্রেসেরই সদস্য বিডিএ চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি কাকলি গুপ্ততা, বর্ধমান এক ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মানস ভট্টাচার্য, রায়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ মোট তেরো জন বর্ধমান কোর্টে আসামি সাব্যস্ত হন। পরদিন তাদের সাজা ঘোষণা হবার কথা ছিল। পরবর্তীতে সাজা ঘোষণা চার দিন পিছিয়ে যায়। অবশেষে আঠাশে মার্চ এই ঘটনায় জড়িতদের সাজা ঘোষণা হল। তেরো জন আসামিদের মধ্যে কাকলি গুপ্ততায়ের তিন বছরের কারাবাস ও পাঁচ হাজার টাকা জরিমানা এবং বাকিদের দশ বছরের কারাবাসের সাজা ঘোষণা হয়। তবে কাকলি গুপ্ততা কুড়ি হাজার টাকার ব্যক্তিগত বন্ডে অস্থায়ী জামিন পান। অভিযুক্তরা এই রায় দানে সন্তুষ্ট না হওয়ায় হাইকোর্টে যাবে বলে জানিয়েছে।
কেসে মাননীয় জজ সাহেব যে তেরো জনকে তেরো জনের রায় শুনিয়েছেন আজকে, তেরো জনকে উনি কাস্টডি নিয়েছিলেন, তার মধ্যে কাকুলি গুপ্তকে তিন বছরের সাজা দিয়েছেন, বা পাঁচ হাজার টাকা ফাইন করেছেন, আর বাকি বারো জনকে উনি দশ বছরের সাজা দিয়েছেন।
এটা কি উচ্চ আদালতে আপনারা আপিল করবেন?
অবশ্যই উচ্চ আদালতে তো আমরা যাবই নিশ্চয়ই, অবশ্যই
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
কি মনে করছেন উচ্চ আদালতে সাজা কমবে?
সেটা তো উচ্চ আদালত বিবেচনা করবে, আমরা তো সেই আশাতেই উচ্চ আদালতে যাব।
চাদরের বুঝবে
থ্রি সিক্সটি অ্যালাউ হলো?
না, থ্রি সিক্সটি অ্যালাউ করেননি, কিন্তু যেহেতু উনি তিন বছর পানিশমেন্ট দিয়েছে, আমাদের আইনের বিধান অনুযায়ী আমি আজকেই ওনার হয়ে এখানে বেল পিটিশন করব। হ্যাঁ হ্যাঁ, বেল পিটিশন করব।
আপনারা কজন লড়ছেন?
কাকুলি গুপ্তর হয়ে আমি আছি, আর বাকিদের হয়ে উদয়বাবু আছে, আর দুজনের হয়ে কমলবাবু আছে। আমার নাম বিশ্বজিৎ দাস।
সোমবার দিন এদেরকে সবাইকে কাস্টডিতে নিয়েছিল, তারপরে এদেরকে ভার্চুয়ালে অসুবিধা হচ্ছিল এবং আজকে আজকে সাজা ঘোষণা হয়েছে এবং সাজা ঘোষণার মধ্যে যে তেরো জন আসামি, দুজনকে আগেই ছেড়ে দিয়েছিল, তাদের দোষ দোষ প্রমাণ হয়নি বলে তাদের দুজনকে আগেই ছেড়ে দিয়েছিলেন, সোমবার দিনই তাদের ছাড়া ছেড়ে দিয়েছিলেন। আর আজকে সাজা ঘোষণা হলো, তাতে কাকলি দাগুপ্ত, যেটা হচ্ছে তিনশো ষাট প্রবেশনে চেয়েছিলেন, পিটিশন করেছিলেন যে প্রবেশনে দেওয়া হোক। প্রবেশনে হলে নিয়ম হচ্ছে যে প্রবেশন অফিসারের আন্ডারে তিন বছর তাকে থাকতে হতো, সে বাইরেই থাকতো। কিন্তু সেই পিটিশনটা রিজেক্ট করে সাহেব তিনশো একচল্লিশ রংফুলি রেস্ট্রেন করার জন্য, তিনশো একচল্লিশ হচ্ছে রংফুল রেস্ট্রেন, সেই সেকশনে এক মাস সাজা দিয়েছে কাকলি দাগুপ্তকে, আর আর এক মাস সাজা দিয়েছে।
খেলছো কেন? সোজা রাখো না, আমি কেমন করতে পারি?
আর তিনশো ছাব্বিশ তিনশো সাত যেটা হচ্ছে গ্রিভিয়াস হার্ট, কাউকে ধরা, তিনশো ছাব্বিশ হচ্ছে গ্রিভিয়াস হার্ট ইঞ্জুরি, আর তিনশো সাত হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার। এই দুটো সেকশনের জন্য তিন বছর সাজা দিয়েছে কাকলি দাগুপ্তকে, আর পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। আর বাকি যে এগারো জন এগারো জন বা বারো জন ছিল, তার মধ্যে আমার দশজন, কমল দত্ত দুজন, তাদেরকে তিনশো একচল্লিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত এই প্রত্যেকটা সেকশন মিলিয়ে দশ বছর সাজা দিয়েছে।
মিনিমাম সাত বছর, ম্যাক্সিমাম দশ বছর, এটা ম্যাক্সিমাম সাজাটাই দিয়ে দিল।
না, ম্যাক্সিমাম লাইফ তিনশো সাতে, তিনশো ছাব্বিশে লাইফ আছে, লাইফ আছে তিনশো সাতে।
ম্যাক্সিমাম লাইফ আছে সাথে তো
এটা হচ্ছে পার্টটা নামিয়ে মানে লোয়ার ডাউন করে সেকশনটাকে ইয়ে করে পানিশমেন্টটাকে লোয়ার ডাউন করে উনি দিয়েছেন।
কি বলবেন এই
যেহেতু এদের কোনো অ্যান্টিসিডেন্ট ছিল না, প্রিভিয়াস কোনো অ্যান্টিসিডেন্ট ছিল না, এবং যেহেতু এদের বাড়ির লোকজন সব এদের উপরে ডিপেন্ডেবল, সেই জন্য কনসিডার করে ওনাদের লাইফ না দিয়ে এক দশ বছরের সাজা দিয়েছে।
এই রায়দান কি বলবেন আপনার?
এই রায়দানের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আপিল করব এবং আশা করছি আমরা ভালো ফল পাবো।
আপনার নাম?
আমার নাম উদয় কোনার, এই কেসে আমি ডিফেন্সে ছিলাম।
হয় না, কারণ এখানে বুথ স্তরে যারা আছে তারাই দলকে পরিচালনা করে, আর সর্বোচ্চ নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়। অসুবিধার কিছু নেই। তবে হ্যাঁ, সাময়িক আমাদের একটা আঘাত, কারণ এক ঝাঁক নেতৃত্ব তারা। তবে এটুকু আমাদের আশা যে উচ্চ আদালতে আমরা নিশ্চয়ই এদের নির্দোষ প্রমাণ করে আবার আমাদের সংগঠনের কাছে ফিরিয়ে আনতে পারব। দল তো সবসময় পাশে আছে, কারণ আপনি দেখুন যে ঘটনাটা ঘটেছে, যিনি আহত হয়েছেন তিনি বলছেন আমি এদের চিনি না, আর যারা সাক্ষী তারা বলছে চিনি না। তারপরে এর রায়দান, এর রায়দান নিয়ে নিশ্চয়ই আমরা কিছু বলবো না, তবে নিশ্চয়ই আমরা তাদের নির্দোষ প্রমাণ করে আনতে পারবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। প্রসেনজিৎ দাস, মুখপাত্র, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস।
দশ বছর শাস্তি নষ্ট হয়ে গেল। আমার বিশ্বেশ্বর চৌধুরী, আমার আমি সাধারণ নাগরিক,
আপনি সরকারি আইনজীবীকে কি বলছেন?
আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা মানে কি, আমি বুঝতে পারলাম না। যে দশজন যে দশজন গেল তাদের তো তাদের তো জীবন বারো জনের তো দশ বছর সাজা হয়ে গেল। আর যে ভদ্রলোক হলো তাকে আমি কদিন আগে বাজার করতে দেখলাম হেঁটে চলে বেড়াচ্ছে। চোখ নষ্ট হচ্ছে অবশ্যই, কিন্তু ব্যাপার হচ্ছে যে দশ বছর ধরে শাস্তি দেওয়া অনেক অনেক বেশি মনে হলো। এবার কোর্টের বিচারক বিচারকের মতো ব্যবস্থা করেছে, কিন্তু আমাদের খারাপ লাগলো আর কি।